গুড মর্নিং
সবাইকে
সবাইকে, গুড মর্নিং। এই তুমি কোথায় যাচ্ছ সিম নিয়ে? কোথায় যাচ্ছ? হুম,
কাক।
কাক। ক্রো মানে কি শোনা?
হ্যাঁ, কাক।
কাক।
আমার মনে করছে
গুড মর্নিং। এখন কটা বাজে? এখন নটা উনিশ।
উনিশ।
নটা বাজলো। তুমি এতক্ষণে ঘুম থেকে উঠলা?
হুম হুম
হুম, কখন চা খাবা? পড়াশোনা কখন করবা? হুম, পড়াশোনা কখন করবা?
এখন হুম
এখন করবা? উঠো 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 উঠো। কেন উঠবা না? কখন উঠবা?
আমি আমি ভাত খাবো।
ভাত খাবা?
হুম
এখন তো ভাত রান্না করিনি, এখন রুটি খাবো। এখন কি খাবা তুমি?
মা, বাবা, বাবা, বাবা।
হুম, কি করবে তুমি? মোবাইল সবসময় খালি মোবাইল। এই যে এদিকে আসো, আসো আসো আসো। কেন
বাবা,
কি করবো মোবাইল? গুড মর্নিং বলো তো। গুড মর্নিং বলো, মোবাইল দিব। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
বাবা,
বাবার মোবাইল। গুড মর্নিং বলো,
বাবা, বাবা,
গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং, গুড মর্নিং
সবাইকে
সবাইকে গুড মর্নিং। একটু জোরে বলো তাহলে তো বুঝতে পারবে সবাই। সবাইকে গুড মর্নিং। হুম, তুমি কি করছো এখন? হুম, তুমি কি করছো? ব্রাশ করছো? ভালো করে ব্রাশ করো, ঠিক আছে? এই যে কোথায় যাচ্ছ? হুম, এখন কটা বাজে? তুমি এতক্ষণে ঘুম থেকে উঠলা? হুম, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। চলো চলো চলো। পাখি কোথায়? পাখি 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 কোথায়? কোথায় কোথায় পাখি কোথায়? ওদিকে। হুম, তুমি পারবা? ধরো ধরো ধরো, ওইভাবে না, এই যে এইভাবে দাও দাও দাও, আমাকে দাও, আমাকে দাও না। তুমি পারবা না বলছি তো, এদিকে আসো। তুমি পারবা না। ধরো পানি নাও, মুখ ধো, ধরো মুখ ধো, মুখ ধো, ভালো করে মুখ ধোও, মুখ ধোও ভালো করে দাও। এই যে পানি দিচ্ছি তোমাকে, দাও, আমি পানি দিচ্ছি।
এইভাবে হয়, চোখে পানি দাও, চোখে। হুম দাও না, দাঁড়াও আমি দিচ্ছি, তুমি পারবা না, তুমি এখনো বড় হওনি। এদিকে এদিকে আসো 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 আসো, মুখ দাও মুখ দাও, কুলি করো কুলি করো কুলি করো। হুম মাথাটা হেলাও, কুলি করো।
আমি তাকে বলবো
হুম থামো, আমি দিচ্ছি,
আমি থামো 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 আমি
তুমি পারবা না, তুমি পারবা না, আমি আনছি, পারবা না। তুমি একাই মুছছো, দেখি মুখটা, মুখটা দেখি, দেখি মুখটা, এ দি, এ ধর ওকে, খুব দুষ্টমি না।
পাচ্ছি।
সিম পারছো?
হুম,
কতগুলা সিম দেখি, দেখাও তো, কতগুলা?
একটা ওই হুম
এতগুলা? বাবা কতগুলো সিম।
সবাই বলছে।
পাপা পারছে, তুমি পারবা না?
হুম
তুমি পারো, তুমি পারো।
বের হয় না, বের হয় না,
হুম ওটা কাটতে হবে চাকু দিয়ে, চাকু দিয়ে কাটতে হবে, তাহলে তো বের হবে।
আমি যাকে বের হবে।
তুমি পারবা চাকু দিয়ে কাটতে?
হ্যাঁ,
যাও যাও যাও, সিম পারো, যাও যাও যাও, সিম পারো, যাও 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 যাও। Good boy.
আমার মানুষ দেখতে পারবো, আমার মানুষ দেখতে পারবো।
হুম বান্দর দেখবা?
হুম,
কোথায় বাদর আসবে? কোথায় বাদর আসবে? হুম
গরু বাদর তোকে দাঁড়াবো।
বল, আমাকে ধরাই দিবা?
হ্যাঁ,
আমি তোমাকে ধরাই দিব।
ঠিক পারবো
কে সিম পারলো শোনা?
পারবো।
পাপা সিম পারলো?
হ্যাঁ,
এই তুমি কোথায় যাচ্ছ সিম নিয়ে? কোথায় যাচ্ছ?
আমি এখন বেলুন
হুম
কাক।
কাক। ক্রো মানে কি শোনা?
হ্যাঁ, কাক।
কাক।
সিম। তুমি কি খাচ্ছ? হুম, কি খাচ্ছ? রুটি। এগুলো কি রুটি? এগুলো কি রুটি?
এগুলো বেশি
আমি রান্না করেছি রুটি, হাত পাকা রুটি। কি রুটি? হুম, কেমন করে হাত পাকা রুটি করে?
হাত পাকা
ওইভাবে করে, তুমি জানো। আর এগুলো কি? এগুলো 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 কি?
ফুলকপি ভাজা।
ফুলকপির ভাজা, বেগুন, বেগুন, বেগুন ভর্তা। খাও খাও খাও। হুম, টেস্টি টেস্টি করো তো, ইয়ামি ইয়ামি বলো তো।
আমি
হুম, কোথায় যাবার নেমে? রুহুলের কাছে? কেন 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 মারবা? হাত ধরতে পারবো না, একাই নামো, একাই নামো।
পড়বি পা পা ভাঙলো কিন্তু, পা ভেঙে যাবে, পা ভাঙবে, নাম পা ভেঙে যাবে,
শুনতে পাও না?
নাম না তুই খালি পা ভেঙে যাবে। তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়?
এদিকে
তোমার বাড়ি কোথায়?
মালা,
তুমি কোথায় থাকো?
আমি মালাতে
তোমার গ্রামের নাম কি? কি তোমার গ্রামের নাম?
কি তোমার গ্রামের নাম?
বিগাই
এই যে এদিকে শোনো, এই যে তোমার অঞ্চল কোথায়?
অঙ্কিত নয়,
হ্যাঁ,
তোমার নাম কি?
অঙ্কিত নয়, নেই।
অঞ্চল নাই?
তোমার নাম কি?
আল্লাহ।
এটা
আট পাটিয়াস পাটিয়াস
এটা এটা কি?
ময়ূর
এটা কি?
ময়ূর।
গুড নাইট বলো
গুড নাইট
সবাইকে।
সবাইকে।
Good night.
ভালোবাস বলো,
হ্যালো গাইস. তারপরে
ভালোবাস বলো, ভালোবাস।
হ্যালো গাইস, তারপরে কি বলবো?
তারপরে কি বলবো?
কি বলবো বলো?
তাই তাই তাই
তাই তাই তাই বলবো। তুমি একবার বলে দাও তো, আমি শুনি।
তাই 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 মাসি ভাই। তাই।
Good boy. Good night বলে দাও সবাইকে।
পালাই পালাই
গুড নাইট বলে দাও।
পালাই পালাই।
এই যে সবাইকে গুড নাইট বলে দাও।
বলবো না।
কেন?
খাবো না।
কি খাবা না? বলে দাও গুড নাইট। তোমাকে গুড বয় বলবে সবাই।
তাই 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 দিবি।
হুম।
চালু করবি।
হুম।
এরপরে চালু করবি।
হুম।
এনে করে চালু করবি।
হুম।
এনে করে করবি।
হ্যাঁ।
ঘুমাই যাই।
হুম, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, দেখি চোখ বন্ধ করে কেমন লাগে। কি আরেকবার বন্ধ করতে দেখি, মুখটা দেখি। এ এই বারবার কেন ক্যামেরাতে মারছো? কেন ক্যামেরাতে মারছো? তুমি গুড বয়? হুম, তুমি গুড বয়? বাবাকে ফোন লাগাও। বাবা কোথায়?
হ্যালো,
হুম,
কেমন আছো? আলিয়া
বাবাকে ফোন লাগাও।
উলকে উলকে ফোন লাগাবো।
রুহুলকে লাগাও, রুহুলকে ফোন লাগাও তো দেখি।
হ্যাঁ, উই বাই আছি ইদিন বানিয়ে ঠিক আছে, বানিয়ে
পিকনিকের ভাত নিয়ে আসবে রুহুল তোর জন্যে। হুম, পিকনিকের ভাত নিয়ে আসবে।
হ্যাঁ।
আচ্ছা, বাবাকে ফোন লাগাও।
বাবা, বাবা, হ্যালো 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 বাবা, হ্যালো। ঠিক আছে, বন্ধ করে দিলাম।
ফোন রেখে দিল, কথা বললো না তোমার সঙ্গে?
না।
কেন? নানিকে ফোন লাগাও তো।
নানি বাজার তোলাচ্ছি।
কি বললো তোমার নানি?
হুম, বাজার তোলে।
নানি কি বললো? বাজার গেল কি আনতে?
হ্যাঁ, আমার জন্য ইস নিয়ে আসবে।
জুস নিয়ে আসবে তোমার জন্যে?
আমার জন্য ইস নিয়ে আসবে।
আচ্ছা, নানুকে ফোন লাগাও।
আনু বাই আইবা।
বাড়ি আসবা?
হ্যাঁ,
হুম, তারপরে
ঠিক আছে, বন্ধ করে দিলাম। ঠিক আছে,
এইটুকু কথা বললা খালি নানুর সঙ্গে, আর কথা বলবা না?
না
কেন?
তাহলে কই না
চালা করে না?
না।
আচ্ছা, টাটা দিয়ে দাও তো, টাটা বাই বাই দিয়ে দাও তো, গুড নাইট দিয়ে দাও তো।
Tata, bye bye. বন্ধ করে এই যে টাটা পছন্দ আমি বালাই আমার মনে করছে আমি পালাই আমার মানুষ করতে আমি পালাই।
আসসালামু আলাইকুম বলো তো।
আসসালামু আলাইকুম।
সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন,
সবাইকে ভালো থাকো, সুস্থ থাকো।
আল্লাহ হাফেজ।
হাফেজ।